Jay Jisu, hallelujah. তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনার জীবনে যে জাদুটোনা কাজ করছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে তাড়না কাজ করছে? আপনি কিভাবে বুঝবেন? তো আমার প্রচারের টাইটেল এটাই। তো আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, যার জন্য সমস্যার জন্য একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য প্রভু আবার ঠিকও করে দিয়েছেন, তার জন্য প্রভুকে ধন্যবাদ করি। তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো আসুন আমরা যে যেখানেই থাকি আরেকটি বার আমরা নত নম্র হয়ে প্রভুর চরণে আসি, আর প্রভুর আমরা সেই বাক্যের দিকে আমরা প্রভুর ধ্যান দিই, আর আমরা প্রভুর কাছে নিজেদের পাপকে স্বীকার করি। তো আমরা যে যেখানেই থাকি না কেন, আসুন আরেকটি বার প্রভুর চরণে আসি। কারণ প্রভুর বাক্যে বলে, যখন আমরা এক বা একের অধিক কেউ যখন আমরা কোনো হতে পারে বা কোনো মণ্ডলীতে হতে পারে বা কোনো চার্চে হতে পারে বা কোনো একটা নির্দিষ্ট জায়গায়, সেখানে যখন আমরা একত্রিত হই, তখন কিন্তু প্রভুর আত্মা সেখানে কিন্তু আসেন আর আমাদেরকে আশীর্বাদ করেন আর আমাদের প্রার্থনা শোনেন। তাই আমরা যে যেখানেই থাকি না কেন আরেকটি বার আমরা আসি আর প্রভুর এই বাক্যের প্রতি ধ্যান দিই। তো আপনারা কে কে তাড়নার মধ্যে আছেন, কে কে পড়েছেন তাড়নার মধ্যে কমেন্ট বক্সে লিখুন। আর আমরা এই নিয়ে অনেক বিশ্বাসীরা জানে যে তাড়না শরীরে এলে কিভাবে উদ্ধার পেতে পারি, কিভাবে প্রার্থনা করতে হয়। আবার অনেক বিশ্বাসীরাই তারা জানে না যে কিভাবে আমরা এই সমস্যা থেকে আমরা বের হব। অনেকেই জানে না, অনেকেই জানেন, অনেকেই জানে না। তার জন্য আমরা কিন্তু সেই বিষয়ে আলোচনা করব। তো আর বেশি দেরি করবেন না, আসুন আমরা একত্রিত হয়ে প্রভুর এই বাক্যের প্রতি ধ্যান দিই। সবাইকে জয় যিশু। তো আপনারা, আমি বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানেই থাকুন না কেন, আসুন আরেকটি বার আমরা নত নম্র হয়ে প্রভুর চরণে আসি। আর তার আগে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। চোখ বন্ধ করুন আর প্রার্থনা করুন। স্বর্গে জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি এল সাদ্দাই, তুমি চা পারো অতিরিক্ত ঈশ্বর, তুমি পারো না এমন কোনো কাজ নেই প্রভু গো। তাই প্রভু গো, আমরা এই সন্ধ্যেবেলা প্রভু জগৎ থেকে আমাদেরকে তুমি পৃথক করেছো এবং আমাদেরকে তোমার পথে পরিচালনা দিয়েছো এবং তোমার প্রার্থনা করার জন্য, আরাধনা করার জন্য তুমি সুযোগ করে দিয়েছো প্রভু। তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। এই মুহূর্তে আরেকটি বার আমরা তোমার চরণে এসেছি, আমাদেরকে তুমি গ্রহণ করো। আমাদের দেহ প্রাণ আত্মা তোমার চরণে রাখি আরেকটি বার প্রভু।
ও প্রভু, তুমি আরেকটি বার আমাদের সকল অপরাধ ক্ষমা করো। আমরা সারাদিনে মনের অজান্তে যা পাপ করেছি, যা অপরাধ করেছি প্রভু, তার জন্য আমরা লজ্জিত প্রভু। তুমি আমাদের সেই সকল পাপ তুমি ক্ষমা করো প্রভু। আর তুমি আমাদের প্রত্যেকের প্রতি দয়া করো প্রভু গো। আমরা এই মুহূর্তে যা বাক্য করব প্রভু, তোমার এই বাক্য প্রভু তোমার গৌরবের যেন করতে পারি, যেন তোমার গৌরবের উদ্দেশ্যে যেন করতে পারি প্রভু। তুমি সাহায্য করো, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। হালেলুয়া প্রভু, হালেলুয়া। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনা শুনলে আর আমাদেরকে প্রত্যেককে তুমি আশীর্বাদ যুক্ত করলে, আর প্রত্যেকের ডাকে তুমি সাড়া দিলে, আর প্রত্যেককে আমাদের তাড়না থেকে মুক্ত করবে। আমরা জানি, আমরা মানি প্রভু। ও হালেলুয়া। এই প্রার্থনা যিশু নামে চাই। তো চলুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তো আপনারা কমেন্ট নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরনো আছেন তারা তো জানেন। তো আসুন, আপনাদের যদি জীবনে কোনো তাড়না থেকে থাকে আমার কমেন্ট বক্সে লিখুন, আমি প্রার্থনা দেবো আপনাদের জন্য। সবার জন্য প্রার্থনা রাখবো, সবার জন্য আমি কিন্তু প্রার্থনা রাখবো আজকের। কিভাবে আপনি তাড়না থেকে বের হয়ে আসবেন? তাড়না যদি আপনার জীবনে কাজ করে, আপনি কিভাবে বুঝবেন? আপনি কিভাবে বুঝবেন যে হয়েছে? হালেলুয়া। তো কে কে সমস্যার মধ্যে এরকম পড়েছেন কমেন্ট বক্সে লিখুন। তারপর আমি কিন্তু প্রভুর এই বাক্য শুরু করব। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আসুন আমরা প্রভুর এই বাক্যের প্রতি ধ্যান দিই। সবাই আমরা বাক্য শুনতে প্রস্তুত তো? সবাই আমরা বাক্য শুনতে চাই, অনেকে চায়, অনেকে আবার চায় না। অনেকে নিজের মানে কি দেহ প্রাণ আত্মা থেকে মানে বাক্য শুনতে চায়, অনেকে আবার অনেকে দেখা দেখি শুনতে চায়, দেখতে চায়, প্রভু যিশুর প্রার্থনা করতে চায়। তো তাদের উদ্দেশ্যে যারা আপনারা আছেন যে দেখা দেখি প্রার্থনা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেহ প্রাণ আত্মা থেকে আপনারা প্রভু যিশুর কাছে প্রার্থনা রাখুন। প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনাদের প্রত্যেকটা সমস্যা থেকে মুক্ত করবেন। আপনাদের প্রত্যেকটা সমস্যা সংকট প্রতি মুহূর্ত থেকে আপনাকে উদ্ধার করবেন। বিপদ আপদ সর্বদিক থেকে আপনাদের উদ্ধার করবেন। তাই আপনারা দেহপ্রাণ অন্তর থেকে প্রভু প্রার্থনা করুন। তো তো আসুন আমরা প্রভুর বাক্য মানে শেয়ার করি। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনার কি সেই তাড়নার মধ্যে পড়েছেন? তো আলোচনা করি, তাড়না যখন আমাদের শরীরে আসে আমরা কিভাবে বুঝবো? তো আমরা সুস্থ মানুষ, আমরা সারাদিন আমরা পরিশ্রম করছি, কাজ করছি, নানা কাজে আমরা হতে পারে বা কেউ কোনো অফিস চালাচ্ছে, হতে পারে বা কেউ কোনো শিক্ষা এডুকেশান মানে শিক্ষা সংক্রান্ত কেউ মাস্টারি করছে, কেউ বা কলেজের প্রফেসর, কেউ বা হাউস ওয়াইফরা, বাড়ির হাউস ওয়াইফ, আর কেউ বা অনেক অনেক নানা রকম কাজের সঙ্গে তারা জড়িত আছে। কিন্তু তারা আছে তো আছে, ভালো আছে। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা তো বিশ্বাসীরা জানি মন্দ করার লোকের অভাব নেই, কারণ সর্বক্ষণ শয়তান চায় আমাদের বিপদে ফেলতে, কারণ তারা চায় আমরা কিভাবে আমাদের ক্ষতি করবে, আমাদের জীবনকে ধ্বংস নিয়ে আসবে। তাই আমরা ভালো হলে কি হবে, শয়তান আমাদের ভালো থাকতে দেয় না। তাই এত অনেক কথা বলেছি, তো আমি আসল বিষয়ে যাই। অনেক কথা বক বক করে ফেলেছি, আর বেশি বক বক করবো না। তো খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনি কিভাবে বুঝবেন? কারণ শরীরটা আপনার, আপনাকেই বুঝতে হবে। কারণ আপনার পাশের লোকও কেউ কিন্তু বুঝবে না, আপনি বোঝালেও সে বুঝতে চাইবে না যে কি হলো, কিছুই হয়নি, ও ওষুধ খেলে সেরে যাবে, এরকম বলেই আপনাকে টাইম পাস করে দেবে। কিন্তু সে মন্দ কাজগুলো সে আপনার নেগেটিভ মাইন্ডের মানুষেরা, আপনার পাশে থাকা মানুষেরা, অনেকের সুখ সহ্য হয় না, তারাই কিন্তু করে এই সমস্ত জিনিসগুলো। যেমন আপনি আছেন, সারাদিন পরিশ্রম করছেন, কাজ করছেন, হঠাৎ আপনার হাত পা যন্ত্রণা করছে, ব্যথা করছে, হঠাৎ আপনার পেট যন্ত্রণা হচ্ছে, হঠাৎ আপনার খুব অলসতা বাড়ছে, ঘুম আসছে, হঠাৎ আপনি খেতে পারছেন না, খুব শরীর যন্ত্রণা হচ্ছে আপনার, খুব খুব শরীর যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে যে আপনি উঠতে পারছেন না, বসতে পারছেন না, ঘুমাতে পারছেন না, কাজেও আপনার মন লাগছে না। আপনি ওষুধ খাচ্ছেন, ওষুধ কোনো কাজই দিচ্ছে না, কারণ ওষুধ তো তখনই কাজ দেবে যখন ওষুধের কাজ, তখনই কিন্তু ওষুধ কাজ দেবে। বাট অন্য কারণে কিন্তু যদি অন্য আপনার বমি হচ্ছে, বমির ওষুধ খান, আপনার বমি সেরে যাবে। কিন্তু আপনার যে জিনিসটা আপনার শরীরে হচ্ছে সেইটার কাজ সেটা হবে। তাই আপনার প্রয়োজন সেখানটা প্রার্থনা, আপনি ওষুধ খেলে কাজ হবে না। তাই আপনি সর্বক্ষণ প্রভুর বাক্যের প্রতি ধ্যান দিন, কারণ সেই মুহূর্তে অনেক বিশ্বাসীরাই ভাবে, না তো এ যন্ত্রণা হচ্ছে, হয়তো গ্যাস হয়েছে কিংবা বদহজম হয়েছে কিংবা শরীরে অন্য কোনো প্রবলেম। এখন তো প্রত্যেকের হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, শরীরের প্রবলেম, নানা রকম প্রবলেম তো লেগেই আছে। তার জন্য অনেকে কিন্তু ওষুধ খায়, শেষে কিন্তু অনেক অনেক এই যে তাড়নার মধ্যে থেকে কঠিন ধরনের অসুস্থতার মধ্যে পড়ে যায়। খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এটা কিন্তু পুরো সত্যি কথা। অনেকে এমন এমন কঠিন অসুখে পড়ে যায় যে সে বেরিয়ে আসতে পারে না, কারণ সেই সময় সে ওষুধ খায়, সে তখন প্রভুর বাক্যের প্রতি ধ্যান দেয় না, কারণ তার শরীরে মন্দ শক্তি কাজ করছে, তাড়না চলছে, সে খাচ্ছে ওষুধ, কীভাবে সে পরিত্রাণ পাবে? তাই আপনি যদি এই সমস্যার মুখোমুখি হন, এই সমস্যার মধ্যে পড়েন, সেই মুহূর্তে আপনার শরীরে নানা রকম রোগ আসবে, যন্ত্রণা আসবে, নানা রকম জ্বরের সমস্যা, বমির সমস্যা, নানা রকম সমস্যা আসতেই থাকবে। শারীরিক দিক থেকে আপনি দুর্বল হয়ে পড়বেন, অর্থনৈতিক দিক থেকেও আপনার সমস্যা আসবে, আর সামাজিক দিক থেকেও আপনি কিন্তু সমাজের লোকেরাও আপনাকে ভালো চোখে দেখবে না, তারা আপনাকে একঘরে করে দেওয়ার চেষ্টা করবে। আপনার সাথে তো লেগেই আছে, লেগেই এটা করেছে, আরও কিন্তু আপনার কিন্তু সমস্যা তৈরি করবে। তাই আপনি সেই সময় প্রভুর কাছে প্রার্থনা রাখুন। তখন আপনি যখন অন্ধকারের মধ্যে থাকবেন, তখন কিন্তু এই সমস্ত আপনার মধ্যে কাজ করবে, নানা রকম অসুখ হবে, নানা রকম সমস্যা দেখা দেবে। তাই আপনি সেই সমস্যা থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। সেই সময় আপনি প্রভুর কাছে প্রার্থনা রাখুন। তো কীভাবে প্রার্থনা করবেন, আমি সেই প্রার্থনাটা আজকে কিন্তু এই প্রার্থনায় কিন্তু আমি বলবো। আমার সাথে আপনারা প্রার্থনা করবেন, কারণ প্রভু যীশু খ্রিস্ট কি বলেন, একের অধিক মানুষ যখন একত্রিত হয়ে প্রার্থনা করেন, প্রভু যীশু খ্রিস্ট কিন্তু প্রত্যেকের ডাকে সাড়া দেয় এবং প্রত্যেককে আশীর্বাদ করে থাকেন। তাই আমরা একত্রিত হব আর প্রভুর সেই মন্দতা, সেই তাড়নার বিরুদ্ধে আমরা তাড়নাটা আমাদের শরীর থেকে দূর করার জন্য আমরা কিন্তু প্রভুর কাছে প্রার্থনা রাখবো। কারণ তাড়না খুব খুব খারাপ, শরীরকে ক্ষতবিক্ষত করে দেবে, শরীরকে মানে তাড়না এমনই জিনিস যে মানুষকে মেরেও ফেলতে পারে, বেশি টাইম নেয় না। তাই আমরা তখন সেই মুহূর্তে অন্ধকারে পড়ে যাই, তখন অন্ধকার আমাদের গ্রাস করে নেয়, সেই তাড়নার অন্ধকার। তাই আমরা সেই তাড়না থেকে যখন আমাদের শরীরে প্রভু যীশু খ্রিস্ট আলো দেন, যখন আমাদের পবিত্র আত্মা আসেন আমাদের শরীরে, অন্ধকার থেকে তখন আলোর পথে আমাদের পরিচালনা দেয়। তাই তখন আমরা কোনোদিন ঘুমাবো না। যেই মুহূর্তে আমাদের শরীরে তাড়না থাকবে, সেই মুহূর্তে আমরা প্রভুর কাছে প্রার্থনা রাখবো। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, কীভাবে আমরা প্রার্থনা করব প্রভুর কাছে? তো চলুন আমরা সেই প্রার্থনা করি। চোখ বন্ধ করুন, কারণ আমি বেশি টাইম থাকতে পারবো না লাইভে, কারণ আমার পুজো সোনা এখন জেগে আছে। তো আসুন আমরা প্রভুর কাছে এইভাবে প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান প্রভু, এল সাদ্দাই, তুমি প্রথম, তুমি শেষ প্রভু।
তোমার আগেও কেউ ছিল না আর তোমার পরেও কেউ আসবে না প্রভু। হ্যাঁ প্রভু, আমরা জঘন্য পাপী প্রভু গো, আমরা অনেক অনেক সমস্যার মধ্যে আছি প্রভু গো। ও প্রভু, আমরা জঘন্য জঘন্য পাপী প্রভু, আমাদের সকল পাপ ক্ষমা করো, সকল অধর্ম ক্ষমা করো প্রভু। আর তোমার চরণে আমাদের দেহ প্রাণ আত্মাকে আমরা রাখি প্রভু। এই সময় প্রভু আমাদের শরীরে কি হচ্ছে আমরা কিছু বলতে পারবো না, আমরা নিজেরা কিছু জানি না। তুমি সর্বশক্তিমান মঙ্গলময় ঈশ্বর, তুমি এল সাদ্দাই ঈশ্বর, তুমি সর্বশক্তিমান, তুমি কখনো ঘুমাও না, তুমি দিন প্রতিদিন আমাদেরকে পাহারা দিয়ে থাকো, 24 ঘন্টা আমাদেরকে তুমি ছাওয়ার তলে রেখে দাও প্রভু যিশু। তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। তাই প্রভু আরেকটি বার প্রভু আমাদের শরীরে যে মন্দতা কাজ করছে প্রভু, এই যে অসুস্থতা প্রভু, অনেক সমস্যা আমাদেরকে ঘিরে ধরেছে প্রভু, আমরা অন্ধকারে পড়ে গেছি প্রভু গো। তুমি সেই অন্ধকার থেকে তোমার সেই আলো, তোমার জ্যোতি আমাদের জীবনে তুমি দাও প্রভু যিশু, দেখাও তোমার মহিমা, আমরা যেন তোমার মহিমা তোমার দেখতে পাই প্রভু যিশু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। হালেলুয়া, হালেলুয়া প্রভু যিশু খ্রিস্ট, তুমি সাহায্য করো। তুমি বলেছো, তুমি প্রতিজ্ঞা করেছো দক্ষিণ হস্ত দিয়ে আমাদেরকে ধরে রাখবে। তাই যত সমস্যা আসুক না কেন আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি তোমার নাম নিয়ে, যিশুর নাম নিয়ে। তাই প্রভু গো, এই মুহূর্তে প্রভু গো আমাদের শরীরে যাবতীয় সমস্যা প্রভু গো তোমার চরণে রাখি। তুমি তোমার আত্মার শক্তি দিয়ে আমাদেরকে সুস্থ করো, চাঙ্গা করো, ফ্রি করো প্রভু যিশু। ও প্রভু, তুমি আমাদেরকে সে অধিকার দিয়েছো প্রভু, যে শত্রু শয়তানের হাত থেকে তুমি রক্ষা করবে, কারণ তুমি সেই সব শয়তানদের, সেই সব সর্পদের বিষ দাঁতকে ভেঙে দিয়েছো প্রভু, পদতলে দলিত করেছো। তাই প্রভু আমরা তোমার সন্তান, আমরা তোমার দাস প্রভু, তুমি আমাদেরকে সেই অধিকার দিয়েছো। সেই অধিকার নিয়ে, যিশুর নাম নিয়ে এই মুহূর্তে আমাদের শরীর থেকে যাবতীয় সমস্যা, জাদুটনা, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, অন্ধকারের শক্তি, যাবতীয় মন্দতা, যাবতীয় তাড়নার আত্মা, এই যাবতীয় রোগ সমস্যা, শারীরিক রোগ, মানসিক রোগ, কঠিন রোগ, জটিল রোগ, সমস্ত কিছুকে প্রভু যিশুর রক্ত দিয়ে আমরা বন্দি করি। শয়তান বেরিয়ে যা আমাদের শরীর থেকে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা, তোকে পবিত্র আত্মার আগুন দিয়ে পোড়াই শয়তান। Out, out in the name of the Jesus. প্রভু যিশু নামে বেরিয়ে যা এক্ষুনি এই মুহূর্তে। তোদের মন্দতাকে, তাড়নাকে আমরা আদেশ করি, যিশুর নাম নিয়ে বেরিয়ে যা আমাদের শরীর থেকে, দূর হয়ে যা। কারণ প্রভু যিশু খ্রিস্ট আমাদেরকে রক্ত দিয়ে কিনে নিয়েছেন, তাই একমাত্র আমরা ঈশ্বরের সন্তান। তাই সেখানে মন্দতা, কোনো তাড়না, সেখানে কোনো অসুখ, সেখানে কোনো রোগ, সেখানে কোনো মন্দতা থাকতে পারে না, সেখানে কোনো জাদুটনার আত্মা কাজ করতে পারে না। এই মুহূর্তে শয়তান তোকে আমরা বন্দি করি, ক্যান্সেল করি, ক্যান্সেল করি, আমাদের জীবন থেকে দূর করি। বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা। Out, out in the name of Jesus, Jesus, hallelujah, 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 hosanna, hosanna, hosanna. এই মুহূর্তে তোকে আমরা ধমক দিই, তাড়নার আত্মা, জাদুটনার আত্মা বেরিয়ে যা আমাদের শরীর থেকে, দূর হয়ে যা। আমাদের শরীর থেকে ক্যান্সেল করি, তাড়নার আত্মা দূর হয়ে যা, বেরিয়ে যা। আমি তোদের আদেশ করি, তোদের আমরা কমেন্ট করি, শয়তান বেরিয়ে যা। তোদের পাওয়ারকে, তোর ডেমোকে আমরা পবিত্র আত্মার আগুন দিয়ে পোড়াই, শয়তান বেরিয়ে যা প্রভু যিশু নামে। তাড়নার আত্মা তোকে আমরা ক্যান্সেল করি আমাদের জীবন থেকে, দেহ থেকে, আমাদের পশুপালনের গৃহ থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের স্বাস্থ্যক্ষেত্র থেকে, আমাদের সর্বক্ষেত্র থেকে তোদের আমরা দূর করি, প্রতিরোধ করি। আমাদের শরীর থেকে, আমাদের মাথা থেকে, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে তোদের আমরা দূর করি। সমস্ত প্রকার তাড়নার আত্মা, জাদুটনার আত্মা, পাপাচারের আত্মা, দুরাচারের আত্মা, যাবতীয় মন্দতা, নেশার সমস্ত কিছুকে তোকে আমরা দূর করি। বেরিয়ে যা, প্রভু যিশু নামে আমাদের শরীর থেকে বেরিয়ে যা। কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্ট কিনে নিয়েছেন, একমাত্র প্রভু সন্তান, তাই বেরিয়ে যা প্রভু যিশু নামে। বিশ্বাস করি প্রভু তুমি আমাদের প্রার্থনা শুনলে, তোমার প্রার্থনার উত্তরে দিয়ে দিলে, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। Hallelujah, hallelujah, hallelujah. কারণ প্রভু যীশু খ্রিস্ট তুমি বলেছ, তোমরা বিশ্বাসে আমার কাছে যা প্রার্থনা চাইয়াছো তাহাই পাইয়াছো। তাই আমরা প্রার্থনা রেখেছি, তুমি উত্তর দিয়ে দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উদ্ধারকর্তা প্রভু যিশু নামে চাই, আমেন। তো খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রভু যিশুর বাক্যে বলে, আমরা যখন প্রার্থনা করি, কোনো যদি শয়তান কিন্তু আমরা ভালো পথে যখন যাই, শয়তান আমাদের দেহ থেকে বের হয়ে যায়। কারণ আমার এমনি শরীরে ঠান্ডা লেগেছে, তো শয়তান কাজ করছিল। শয়তান, আমি ভালো পথে আমি প্রার্থনা দিচ্ছি, শয়তান কিন্তু আমার আসছে, বাধা দিচ্ছে। তো শয়তান দূর হয়ে গেছে, আমার প্রার্থনা শেষ, শয়তানও আমার শরীর থেকে বেরিয়ে গেছে। আমি বিশ্বাস করি আপনাদের শরীর থেকেও যদি কোনো মন্দতা থাকে, কোনো তাড়না থাকে, সব কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আপনাদেরকে সুস্থ করেছেন এবং তেনার রক্ত দিয়ে আপনাদেরকে ধৌত করেছেন এবং আপনাদের দেহপ্রাণ আত্মাকে সমস্ত দিক থেকে উদ্ধার করেছেন এবং পরিত্রাণ দিয়েছেন এবং সুস্থতা দিয়েছেন এবং শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে আপনাদেরকে কিন্তু বের করে নিয়ে এসেছেন এবং সঠিক পথে আপনাদেরকে পরিচালনা দিয়েছেন এই প্রার্থনার মাধ্যমে। আমি বিশ্বাস করি। তাই আপনারাও প্রভুর প্রার্থনা এইভাবেই করবেন। আর এইভাবেই দিন প্রতিদিন, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায় ঘন্টায় যখনই আপনার শরীর আপনি বুঝতে পারবেন যে এরকম শয়তান কাজ করছে, এরকম এই তো ভালো ছিলুম, আবার কি হলো, শরীরটা এরকম হচ্ছে কেন, তখনই আপনি কিন্তু প্রার্থনা করবেন, প্রভু যিশু নামে ধমক দেবেন, প্রভু যিশু নামে ধমক দিয়ে আপনার দেহ থেকে দূর করে দেবেন। কারণ প্রভু যিশু চান, প্রভু যিশু পারে না এমন কোনো কাজ নেই। কারণ প্রভু যিশু আপনাদেরকে কিন্তু, আমাদেরকে কিন্তু অধিকার দিয়েছে। আমরা কিন্তু প্রভু যিশুর নামে কিন্তু আমরা ভূত ছাড়াতে পারি, তাই আমরা সবই পারি। তাই শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারে না। আমরা প্রার্থনার মাধ্যমে, বাক্যের মাধ্যমে সেই সকল শয়তানদের কিন্তু আমাদের শরীর থেকে দূর করতে পারি। তাই আপনারা হতাশা হবেন না, নিরাশ হবেন না। সর্বক্ষণ প্রভুর এইরকমভাবে আপনাদের প্রার্থনা করবেন আর প্রভুর বাক্যের প্রতি ধ্যান দেবেন। প্রভুর এই সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। হালেলুইয়া। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। তো প্রভুকে ধন্যবাদ করি। তো প্রভু শেষ শেখানো প্রার্থনা আমরা করব, আর এখানেই কিন্তু আমি প্রার্থনা শেষ করব। চোখ বন্ধ করুন আর প্রভু শেষ শেখানো আমরা প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আজ আমাদিগকে দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করতে পারি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার জয় হোক। আমেন। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার প্রার্থনা আপনারা দেখেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজেদের শরীরের যত্ন নিন। Hallelujah, praise the Lord.